আপনারা দেখছেন আদি ভৌতিক লিভ, সম্পূর্ণ ভৌতিক।
জয় গুরু, জয় বাম, জয় তারা, জয় বাম।
ভূত কি আপনি দেখেছেন? যদি একটু বলেন।
দেখো, ভূত বলতে যা বোঝায় আমি কিন্তু কোনোদিন দেখিনি। এত শ্মশানে ঘুরছি, ভূত কিন্তু আমি কখনোই দেখিনি। তবে ভূত বলতে তোমরা যা বোঝো সেটা কিন্তু ভূত নয়। ভূত হচ্ছে আত্মা। আত্মা অবিনশ্বর, আত্মা আছে। আমরা যখন শ্মশানে কাজ করি তখন আত্মার উপস্থিতি আমরা পাই এবং এই আত্মা বাড়ছে। কলিযুগে আত্মা কিন্তু বাড়ছে। যে যাই বলুক, আমরা যেটা দেখতে পাচ্ছি, মানে আমি নিজে যা বিভিন্ন ধরনের মানুষদের সঙ্গে মিশে, যারা আমাদের কাছে আসে তাদের কাছ থেকে যা বুঝতে পারছি, তাতে কিন্তু আত্মা বাড়ছে। এর আবার কয়েকটা নিয়মও রয়েছে। আত্মা যে বেড়ে যাচ্ছে এর কারণও রয়েছে। আত্মা কখনো ভূতের অ্যান্টি তো লোহা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি শ্রাদ্ধ বাসরে তাকে লোহার খাট দেওয়া হচ্ছে, স্টিলের থালা দেওয়া হচ্ছে। এগুলো কিন্তু ভূত গ্রহণ করে না বা আত্মা গ্রহণ করে না। তার ফলে আত্মার শান্তি কিন্তু হচ্ছে না। অন্যদিকে যে সমস্ত ব্রাহ্মণরা পুজো করছেন সেই ব্রাহ্মণদেরও কিছু কিছু একটু গণ্ডগোল থাকে। আবার যার যার কাজ হচ্ছে কৃতিদেরও কিছু গণ্ডগোল থাকে। তার ফলে আত্মার কিন্তু শান্তি হচ্ছে না। তার জন্যেই ভূতের প্রকোপটা বাড়ছে। যেটাকে তোমরা ভূত বলছো, আমরা সেটাকে বলছি আত্মা। আত্মা অবিনশ্বর, এটা ঠিক, আত্মা আছে, এটার কোনো ভুল নেই। দেখো, শ্মশানে যদি কাজ করতে যাও তাহলে শ্মশানে, প্রতিটা শ্মশানে একটা করে শ্মশান রক্ষক থাকে। এই শ্মশান রক্ষককে অনেক সময়ে দেখতে পাওয়া যায়। যখন দেখা যায় শ্মশান রক্ষককে, সঙ্গে সঙ্গে সেখানে তাকে সন্তুষ্ট করতে হয়, নাহলে কিন্তু মৃত্যু তোমার অনিবার্য, তুমি যে কাজই করতে যাও। এবং ভূত একটা জিনিসে কিন্তু খুব ভয় পায়, যেটা হচ্ছে মাছ ধরার জাল এবং বোতল।
এই দুটো জিনিসকে কিন্তু ভূত খুব ভয় পায়। যদি তুমি বাড়িতে কোনো মাছ ধরার জাল রাখো, অর্থাৎ যে জালটাতে মাছ ধরা হয়েছে সেই জাল যদি তুমি বাড়িতে গেটের সামনে ঝুলিয়ে রাখো, সে বাড়িতে কিন্তু ভূত আসবে না। বা যে জায়গায় তুমি বুঝতে পারছো যে আত্মার উপস্থিতি আছে, সেই জায়গায় যদি তুমি জালটাকে ঝুলিয়ে দাও, তাহলে কিন্তু সেখানে আত্মার উপস্থিতি থাকবে না। অথবা তুমি যদি বড় বড় বোতল ছাদের চারধারে ঘুরিয়ে ঘাড়িয়ে রেখে দাও, মানে বোতলগুলোকে ছাদের চারদিকে যদি দাঁড় করিয়ে করিয়ে রেখে দাও, সে বাড়িতেও কিন্তু ভূত আসার চান্স খুব কম, অর্থাৎ আত্মা সে বাড়িতে কিন্তু থাকতে চায় না। বলো।
আত্মার পরিণতি কি?
দেখো, আত্মার পরিণতি বলতে কি, যখন কোনো মৃত্যু হয় মানুষের, তারপর কিন্তু আত্মা যখন শরীর থেকে বেরিয়ে যায়, তারপর সেই আত্মা কিন্তু শরীরটায় বারবার ঢোকার চেষ্টা করে, কিন্তু আত্মা সেখানে আর ঢুকতে পারে না। আত্মা বলতে এটাকে একটা প্রকার হাওয়া বলতে পারা যেতে পারে। সে যখন তার শরীরের ভেতর বারবার ঢুকতে চায় কিন্তু সে ঢুকতে পারে না, তখন সে নিজে প্রত্যেকে যারা তার আত্মীয় স্বজন সবাই যার তার দেহটাকে নিয়ে কান্নাকাটি করছে বা নানা ধরনের কথা বলছে, তার ভালো মন্দ সমস্ত কিছু তার স্মৃতিচারণা করছে, তখন কিন্তু সে আত্মা বারবার তাদের বোঝানোর চেষ্টা করে, তাদের সঙ্গে কথা বলতে পারে, কিন্তু সোল না থাকার জন্য সে কিন্তু আর তার সঙ্গে কথা বলতে পারে না। তার ফলে আত্মা যা বলছে সাধারণ মানুষ কিন্তু সেটা বুঝতে পারছে না। সেই সময় আত্মা কিন্তু খুব কান্নাকাটিও করে, রাগও হয় তার। তারপরে তার দেহ যখন মৃত্যুর মৃত্যু মৃতদেহটাকে যখন সদ্গতি করা হয়, অর্থাৎ পোড়ানো হয়, তখনও কিন্তু আত্মা খুব মন খারাপ হয়ে যায়। তাদের সঙ্গে আবার ওই আত্মা তার বাড়িতেই ঢোকে, সেখানে দশ দিন থাকে। থাকার পর যখন তার শ্রাদ্ধ শান্তি হলো, যখন তাকে বাইরে ডাকা হলো, অর্থাৎ দশ ফলের দিন তাকে বাইরে ডাকা হয়, তখন আত্মা ঘর থেকে বেরিয়ে আসে এবং পুজো টুজো করা হয়। তার আত্মার শান্তির জন্য বিভিন্ন ধরনের প্রক্রিয়া রয়েছে, সেই প্রক্রিয়াগুলো যখন ব্রাহ্মণরা করেন তখন সেই আত্মার একটা গতি হয়। তবে বাবু একটা হচ্ছে কি, যাই করো আত্মার কিন্তু সব থেকে ভালো এই শ্রাদ্ধ শান্তি যাই করা হোক, এতে কিছু ত্রুটি বিচ্যুতি থাকেই। তার ফলে হয় গদাধরের কাছে পাদপদ্মে গিয়ে একটা পিণ্ডদান করো যদি স্বাভাবিক মৃত্যু হয়, আর যদি অস্বাভাবিক মৃত্যু হয় তাহলে পুষ্করে গিয়ে সেখানে একটা পিণ্ডদান করে দাও, তাহলে কিন্তু সেও বেঁচে গেল, তোমার বাড়িও শান্তিতে রইল। সঞ্জয় গোস্বামী বামদেব চরণাশ্রিত তন্ত্র সাধক ও প্রেত সিদ্ধ।